আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সম্পর্কে। তো এটি আমরা সাধারণত আজকে আলোচনা করব অধ্যায় তৃতীয়। তৃতীয় অধ্যায়ে আমাদের কি রয়েছে আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন আমরা তৃতীয় অধ্যায়ে যেয়ে দেখি কি কি পড়ানো যায় বা কি কি পড়ানো যাবে। তো তৃতীয় অধ্যায়ে আমরা সাধারণত কী নিয়ে আলোচনা করব সেটাই আমরা এখন বলছি। তৃতীয় অধ্যায়ে আমরা আলোচনা করব বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ। তো আমরা সকলে জানি বাংলাদেশের সংস্কৃতি এবং সমাজ সম্পর্কে, তাও আমরা এটা তৃতীয় চ্যাপ্টার আরও ভালো বিস্তারিতভাবে জানব। এটি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি অংশ। তো আমরা সকলেই পাঠ্য বই রিডিং পড়তে জানি। আমি রিডিং পড়াবো না, আমি গুরুত্বপূর্ণ কয়েকটি টপিক নিয়ে আলোচনা করব যেগুলো আমাদের জন্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই খুবই ইম্পর্ট্যান্ট কতগুলো কোশ্চেন। তো চলুন, এটা না পড়লে না, এটা আমাদের সবাইকে পড়া উচিত, যার জন্য আমি এইটুকু পড়ি আপনাদেরকে শোনাচ্ছি এবং পাঠ শেষে আমরা কি কি জানবো সেগুলোও আমরা এখন জানবো। তো চলুন আমরা শুরু করি। প্রথমেই বলেছে, সৃষ্টির শুরু থেকে মানুষ প্রকৃতি ও পরিবেশের কাজ লাগিয়ে নিজের প্রয়োজন মিটিয়ে থাকে। এক টুকরা পাথর বা একটি গাছের ডাল হয়ে ওঠে হিংস্র পশু পাখির হাত থেকে নিজেকে বাঁচার হাতিয়ার। তো আগেকার মানুষের ক্ষেত্রে এই টুকরো বা এক টুকরো পাথর এবং গাছের ডালই হয়ে ওঠে হিংস্র পশুর হাত থেকে বাঁচার জন্য সহজ উপায় বা হাতিয়ার। প্রকৃতির এমনইভাবে কাজ লাগানোর ক্ষমতা মানুষে দিয়েছে সংস্কৃতি এবং অদ্যবধি চলমান রয়েছে। মানুষ বুঝতে পারল সমাজবদ্ধ হয়ে একত্রে থাকলে টিকে থাকার এই লড়াই আরও দৃঢ় হবে। তো মানুষ প্রাচীনকাল থেকেই বুঝতে পারলো যে সমাজবদ্ধ হয়ে থাকাটা খুবই জরুরি। সমাজবদ্ধ হয়ে থাকলে তখন লড়াই করাটা খুবই দৃঢ় হয়ে ওঠে। তাই সমাজের সম্প্রীতি, সমাজের সংগঠিত করার উদ্দেশ্যে তৈরি করা নানা নিয়ম কানুন যা ধীরে ধীরে অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্ম, শিক্ষা ইত্যাদির রূপ নিল। সমাজে মানুষের আনন্দ, বিনোদন এবং কল্যাণের জন্য তৈরি হলো গান, নাচ, সাহিত্য আরও কত কী। যখন বিনোদন, আনন্দ বা বিনোদন এবং কল্যাণের উদ্দেশ্যে তৈরি হলো নাচ, গান, সংস্কৃতি, সাহিত্য আরও কত কী। ফলে রচিত হলো সংস্কৃতির বাস্তব এবং অবাস্তব রূপ। তাহলে কখন থেকেই বাস্তব এবং অবাস্তব রূপগুলো গঠিত হলো? প্রাচীনকাল থেকেই, যখন সংস্কৃতি এর আস্তে আস্তে আবির্ভাব ঘটে। তোমরা এখানে দেখতে পাচ্ছ নকশি কাঁথা কীভাবে কামার কুমাররা এগুলো তৈরি করে থাকে, মাটির বিভিন্ন বস্তু, তারপরে নাচ গান করে কিভাবে দিন কাটাচ্ছে সেগুলোই দেখানো হয়েছে এখানে। সংস্কৃতির ধারণা ব্যাখ্যা করতে পারবো, বাংলাদেশের সংস্কৃতির উপাদান ব্যাখ্যা করতে পারবো, বাংলাদেশের সংস্কৃতির বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, বাংলাদেশের সংস্কৃতির ধরন ব্যাখ্যা করতে পারবো, ব্যক্তি ও গোষ্ঠীর জীবনে বাংলাদেশের নিজস্ব সংস্কৃতির ধারণা ও লালন পালন করতে পারবো। পাঠ শেষে আমরা এইসব বস্তুগুলো সম্পর্কে জানতে পারবো। তো চলো আমরা পাঠ এক থেকেই শুরু করি, সংস্কৃতির ধারণা। আমরা সংক্ষিপ্তভাবে বলেছি যে সংস্কৃতি কীভাবে গঠিত হয়েছে সেগুলোই আমরা এখানে আলোচনা করব এবং আমরা উপর থেকে জানতে পেরেছি যে সংস্কৃতির শুরুর দিকেই সাধারণত নাচ গান এগুলোর ব্যবস্থা করা হয়েছে বা নকশিকাঁথা এগুলো তৈরি করার আস্তে আস্তে প্রবণতা সৃষ্টি হয়েছে। সংস্কৃতি জিনিসটা কি? সংস্কৃতি আসলে মানুষের জীবনধারা। সংস্কৃতি কি আসলে মানুষের জীবনধারা। জীবনধারা মানে হচ্ছে মানুষ কিভাবে চলাফেরা করবে, কিভাবে খাবে না খাবে, বা কিভাবে মানুষ আরেক মানুষের সাথে ব্যবহার করবে, কিভাবে চলাফেরা করবে, মানে বলতে গেলে দিনে তুমি যা যা করো সবই জীবনধারা, যত কিছু আছে সবই সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। সংস্কৃতি আমাদের মানুষের এই জীবনযাত্রার প্রতিচ্ছবি প্রকাশ করে থাকে। এখানে বলে দিয়েছে জীবনযাত্রাটাকে প্রতিচ্ছবি হিসেবে প্রকাশ করে থাকে। যেমন আমরা উদাহরণ এই যেই বেঁচে থাকার জন্য মানুষের খাদ্য প্রয়োজন, সেই খাদ্য যখন বিভিন্ন প্রণালীতে রান্না করা এবং সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করা হয় সেটা মানুষের সংস্কৃতি। মানে আমরা দেখো খাদ্য আমরা যে কোনোভাবেই খেতে পারি, আমরা কাঁচাও খেতে পারি, সিদ্ধও খেতে পারি। কিন্তু দেখো যখন এটাকে রান্না করবে বিভিন্ন প্রণালী দিয়ে বা সুন্দরভাবে পরিবেশন করবে, তখন এগুলো একটা কী হিসেবে পরিচিত পাবে আমাদের সামনে? সংস্কৃতি হিসেবে পরিচিত পাবে। সেটাকেই বলা হয়েছে সংস্কৃতি। সেই জন্যই বলা হয়েছে সংস্কৃতিটা মানুষের জীবনযাত্রা, জীবনধারার একটা প্রতিচ্ছবি। তো তোমরা বুঝতেই পারছো প্রতিচ্ছবি কেন বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ একটা কাজ দেয়া আছে, আমি চাইবো তোমরা SW হিসেবে এই কাজটি করে নাও। করে নিলে তোমরা আরও অনেক ভালোভাবে জানতে পারবে বা ভালোভাবে শিখতে পারবে, বুঝতে পারবে। বাংলাদেশের জীবনধারার ধরনই হলো আমাদের সংস্কৃতি ব্যাখ্যা করে। এই প্রশ্নটা তোমরা যদি পারো তাহলে এই পাঠটা থেকে তোমাদের আর বাকি বেশি কিছু পড়া লাগবে না, এখান থেকে তোমরা সহজে সব কিছু তথ্য পেয়ে যাবে। তো দ্বিতীয় পাঠে যাই আমরা। দ্বিতীয় পাঠে কি বলা হয়েছে? দ্বিতীয় পাঠে বলা হয়েছে বাংলাদেশের সংস্কৃতির উপাদান। উপাদানগুলো আমরা আগেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে উপাদান দুইটি, একটা হচ্ছে বস্তুগত দৃশ্যমান আর একটা হচ্ছে অদৃশ্যমান। দৃশ্যমান কোনগুলো? যেমন আমরা যেগুলো ধরতে পারি, ছুঁতে পারি, সেগুলোকে দৃশ্যমান বলা হয়। যেমন বাড়িঘর, আসবাবপত্র, পোশাক, যানবাহন, খাবার, চাষাবাদ উপকরণ, বইপত্র, এগুলো সবগুলো যেগুলো বস্তুগত মানে আমরা যেগুলো ছুঁতে পারবো সেগুলোকে দৃশ্যমান উপাদান বলা হয়। আর অদৃশ্যমান উপাদান কোনগুলো? যেমন নীতিবোধ, ভাষা, বর্ণমালা, শিল্পকলা, সাহিত্য, আদর্শ, মূল্যবোধ, জ্ঞান, এগুলো হচ্ছে যেগুলো ধরা ছোঁয়া যায় না, সেগুলো উপলব্ধি করা যায়, তাকে কি বলা হয়? অবস্তু উপাদান বলা হয় বা অদৃশ্যমান উপাদান বলা হয়। সেটাও আমাদেরকে জানা দরকার। এখানেও দেখা একইভাবে আরও একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের সংস্কৃতি বস্তুগত ও অবস্তুগত উপাদানগুলোর তালিকা লেখো। তালিকাগুলো এত বেশি ইম্পর্টেন্ট না, তাও তুমি তালিকা তৈরি করে নিতে পারো, তাহলে তুমি আরও ভালোভাবে জানতে পারবে কোনগুলো দৃশ্যমান কোনগুলো অদৃশ্যমান, ঠিক আছে?
তো চল আমরা তৃতীয় পাঠে যাই, বাংলাদেশের সংস্কৃতির ধরনটা কেমন সেটা আমরা জানবো। সেটা বলতে গেলে একটা কোশ্চেন আকারে আসতে পারে তোমাদের। সংস্কৃতি নিমিত্তে ভৌগোলিক পরিবেশে আবহাওয়া, উৎপাদন পদ্ধতি ইত্যাদি বিশেষ ভূমিকা রাখে। একটা সংস্কৃতির জন্য পরিবেশ, আবহাওয়া, উপাদান এগুলো সব কিছু কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এগুলো একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেমন সংস্কৃতি কোনো স্থবির বিষয় নয়, সংস্কৃতি কোনো স্থবির বিষয় নয়, বরং এটা পরিবর্তনশীল। সংস্কৃতি মানেই পরিবর্তনশীল। কেন বলতো? মানুষের জীবনযাত্রা সবসময় একই রকম থাকে না, এটা পরিবর্তন হয়ে থাকে, যার কারণে এটাকে বলা হয়েছে পরিবর্তনশীল। যেমন পেশা, লিঙ্গ, বয়স ভিত্তিতে এগুলো বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে দেশের অভ্যন্তরে বিভিন্ন ধরনের সংস্কৃতির চর্চা হতে পারে। যেমন এক এক দেশের সংস্কৃতি এক এক রকম। তোমরা জানো মানুষের জীবনযাত্রার মানের উপরেই এটা ডিপেন্ড করে, যার কারণে বাংলাদেশের সাথে অন্য দেশের কোনো সম্পর্ক হবে না, অন্য দেশের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক হবে না, কারণ দুইটাই আলাদা ভিন্ন জাতি, বুঝছো? তারপরে সাঁওতালদের আমি কয়েকটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই। যেমন সাঁওতাল আমাদের কৃষি সংস্কৃতি সমাজে অংশীদার, মণিপুরীরা নৃত্য। এ দেখো সাঁওতালরা কৃষিকাজের সংস্কৃতিতে যুক্ত, আর কি বলেছে কৃষিকাজের সাথে যুক্ত, আর মণিপুরীরা নৃত্য, আর উত্তরবঙ্গের ক্ষুদ্র নিগোষ্ঠীরা ঝুমুর নৃত্য। খুব দেখো তোমরা বুঝতে পারবে এক একজনের সংস্কৃতি এক এক রকম, একটা দেশের মধ্যে থেকেও সংস্কৃতিগুলো আলাদা ভিন্নতা দেখা দেয়। তো আমি তোমাদেরকে এই অধ্যায় থেকে কয়েকটা কোশ্চেন যেটা তোমাদের খুবই দরকার হতে পারে এবং খুবই প্রয়োজনীয় কয়েকটি কোশ্চেন। দেখো এখানে আমি দুটোই এটাও বলে রেখেছি, বস্তুগত অবস্তুগত, তোমরা চাইলে এখান থেকেও পড়ে নিতে পারো সংক্ষিপ্ত আকারে। একইভাবে বর্ণনামূলক প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। বর্ণনামূলক প্রশ্নের মধ্যে এগুলোই খুবই ইম্পর্টেন্ট, যেগুলো তোমরা 2 নাম্বারও পেতে পারো বা মনে করো উদ্দীপকের সাথে কিভাবে সম্পর্ক রয়েছে সেটাও তোমরা জানতে পারো। তো দেখতে পাচ্ছ সংস্কৃতির ধারণা দাও, বাংলাদেশের সংস্কৃতি উপাদান কি কি বর্ণনা করো, বাংলাদেশের সংস্কৃতির ধারণা কেমন বর্ণনা করো, এগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো আজকের জন্য এখানেই আমি তোমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি যাতে আমি ভালো কোনো কিছু তোমাদেরকে দিতে পারি, এবং আজকে আমি বাংলাদেশের বিশ্ব পরিচয় যে বিষয়টি আলোচনা করেছি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে।